দেখছেন এএসআর নিউজ।
মুর্শিদাবাদের রেজিনগর বিধানসভায় ফের ভাঙন কংগ্রেস সিপিএম এর। লোকসভা ভোটের পর রবিবার সন্ধ্যায় রেজিনগর বিধানসভার কাশীপুর গ্রাম পঞ্চায়েতের তিনজন মেম্বার সিপিএম ও কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের হাত ধরে যারা যোগদান করলেন তাদের নাম তরণী ঘোষ সিপিএম থেকে, অভিমানী ঘোষ কংগ্রেস থেকে, অপর্ণা ঘোষ কংগ্রেস থেকে। এরা তিনজনই কাশীপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার। এদের সঙ্গে প্রায় তিন হাজার কর্মী নিয়ে তৃণমূলে যোগদান করলেন। তিনজন মেম্বারই বলেন, আমরা বিরোধী দলে থেকে কোনো কাজ করতে পারছি না, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখেই আমরা তৃণমূলে যোগদান করলাম।
মমতা ব্যানার্জির উন্নয়নের কাজের জন্য এ দলে যোগদান করলাম।
আপনার নাম?
তরণী ঘোষ,
কোন পঞ্চায়েতের মেম্বার?
কাশীপুর পঞ্চায়েত।
তার কাজের জন্য।
আপনার নাম?
মমতা ব্যানার্জির উন্নয়নী কাজের জন্য আমরা
অভিমানী ঘোষ।
কোন এলাকার মেম্বার?
জয়েন
কোন গ্রামের বাড়ি?
গোপালপুর।
কত নম্বরের মেম্বার জানেন? কোন অঞ্চলের?
পাঁশকুড়া অঞ্চল।
আপনার নাম?
অভিমানী ঘোষ।
আপনার নাম?
অপর্ণা ঘোষ।
আপনার নাম?
তরণী ঘোষ।
আমাদের বিশেষ করে রেজিনগর বিধানসভার বেলডাঙ্গা টু পূর্বে ছটা গ্রাম পঞ্চায়েত এলাকার বিগত বিভিন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেস দল শক্তিশালী রেজাল্ট করে সেটা প্রমাণ করেছে এবং তার মধ্যেও হাতে গোনা মুষ্টিমেয় কিছু ব্যক্তি কংগ্রেস বা সিপিএম থেকে নির্বাচিত হয়েছিল, সে এলাকার মানুষ তেনাদেরকে সমর্থন করেছে এবং এলাকার মানুষ নির্বিঘ্নে ভোটটা দিয়েছে। তারপরেও মানুষ বর্তমানে দেখছে যে রেজিনগর এলাকায় মানুষকে সুস্থ পরিষেবা দিতে গেলে তৃণমূল কংগ্রেস করা দরকার, এই এলাকার উন্নয়ন করতে গেলে তৃণমূল কংগ্রেস দরকার, এই এলাকার শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রাখতে গেলে তৃণমূল কংগ্রেস দরকার। যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বাংলার যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি যেভাবে গোটা বাংলার মানুষকে ঐক্যবদ্ধভাবে সম্প্রীতির মাধ্যমে রেখেছে, তাতে এই এলাকার মানুষ আর আমাদের কেউ বিরোধী বলে থাকবে না।